রিওদের বাড়িতে এত মেহমান কি করে আসলো? তো এখানে দেখতেছো আদিবা ও অনেকেই আছে এখানে। ক্লাস শুরু হওয়ার আগে আগে তোমরা সবকিছু ঠিক করে নাও। ওকে ম্যাম, তাড়াতাড়ি যাই, ফোনটা এখানে থই, এখান থেকে বুকসটা বের করে নেব। আজকে শুধু তোমাদের পড়তে হবে, কারণ আজকে হাফ ক্লাস, কারণ আজকে বৃহস্পতিবার। ওকে ম্যাম, তাড়াতাড়ি পড়ি। আমি আমার বুকসটা বের করে পড়ি। এখানে সবার অন্য রকমের অন্য রকমের বুকস, তো সবাই তো পড়তেছে। আমি ফোনটা এখানে থই, পড়ি, আমিও পড়ি। যেখানে ম্যাডাম একটু ওদের বলে বলে দিচ্ছিল, তো এইভাবেই ওদের ক্লাস টাইমটা শেষ হয়ে গেল। ওকে, আমাদের ছুটি তাহলে। হ্যাঁ, ও অনেক পানি পিপাসা লাগছে অনেকক্ষণ ধরে আমি গাইস দেখো আমি কত সুন্দর করে পানি খাই। তো পানি খেতে খেতে আমার বুকসগুলো ভরলাম, ভরার পর একটুখানি আমি এখানে সেলফি তুলে নিলাম। সেলফি তোলা শেষ। এখন আর একটা কথা, আমাদের ক্লাসের পর কিন্তু এখানে ছোটদের ক্লাস হয়, তো তাই আমরা সবকিছু অন্য, তাই আমরা কিন্তু এখানে সবকিছু ঠিকঠাক করে দিতে হয়। তো আমি আজকে তোমাদের দেখাবো আমাদের যাওয়ার পর কি হবে। তো একে একে কিন্তু সবাই চলে যাচ্ছে উপরে। তো আজকে যেহেতু আমি যাব না, তো একে একে সবাই চলে গেল। উফ, তো সবাই এখন কিন্তু চলে গিয়েছে। দেখো শুধু আমি আর ম্যাডাম আসছে। এখন কিন্তু অন্য অন্য মানে লোক, মানে সেই মানে লোকগুলো চলে আসলো। তো দেখো সবাই সবার মতো বসে গেল। তো এখন আমারও যাওয়ার সময় হয়ে গেল, কারণ আমাদের বাসটা একটু পরে সারে। এই সুযোগে একটু তোমাদের কিছু দেখিয়ে দিলাম। আর ফোন কোথায়? হ্যাঁ, ফোন ব্যাগে। তো আমি ব্যাগটা নিয়ে এখন চলে যাচ্ছি, কারণ বাসটা ছেড়ে দিলে পরে আর সিট পাবো না। এমনি একটা বাস চড়ে গেছে, এখন শুধু আমি একা একা ছোট বাচ্চাদের সাথে গল্প করতে করতে চলে যাবো, কোন দিক যাই ভুলে। তখন আরো গল্প বলতেছে, কথা বলুক, আমি যাই। এই তো আমি চলে এসেছি গার্ডেনে। আজকে যেহেতু বৃহস্পতিবারের জন্য আমাদের টিফিন টাইম দেয়নি। অন্য গেল কি ভাই বুঝি না, শুধু ওই বাক্স আসলো। ওকে, এখন আমি আমাকে ডেকে নে। তার অন্য আমার ব্যাগ, ওর ব্যাগ তো এটার ভিতরে, আর ব্যাগে একটা জিনিসও নাই। ও যন্ত্রণা, আর ব্যাগে সব জিনিস কেন এখানে থাকবে? তো আমি এখানে তাড়াতাড়ি করে সব কিছু ভরে নিলাম। টাকা পয়সা বিচলি। আমি অনেক পাগল পাগল করে গান বলি। ওকে, ফোনগুলো ভরে নিলাম। এখন আমি যাচ্ছি, তাড়াতাড়ি যাই, এবার বাসের জন্য ওয়েট করতে হবে, আজকে অনেক দেরি হয়ে গেল। কত টাইম হয়ে গেল। অবশেষে বললাম না সবাই চলে গেছে, আজকে সত্যি আমার দেরি হয়ে গেছে। এখন একটা সিটে বসে পড়লাম, কি আর করবে, এমনি আরাম করতেছে, এক সিটে কেউ নাই, ব্যাগটা এখানে দিয়ে দিলাম। তো দেখো কত সুন্দর অনেক ঘর বাড়ি আসছে, দেখতে দেখতে চলে যাচ্ছে, মাথাটা ব্যথা হচ্ছে। অবশেষে আমি চলে আসলাম, তো নেমে পড়ি। ওকে, এখন আমি চলে এসেছি। বাবা, বাড়ির সামনে এত গাড়ি কেন কিছুতে বুঝতেছি না। দুইটা গাড়ি। এই তোদের বাড়িতে আসলে কে আসছিল এত গাড়ি? আমিও তো বুঝতে পারছি না কে আসছে এত গাড়ি। ও আচ্ছা যাই, আচ্ছা যাই ঢুকি। উফ, এখন আমি কিন্তু বাড়িতে চলে এসেছি। বাবা, ঘর দুয়ার এত এলোমেলো কেন? বাইরে একটা গাড়ি দেখলাম আমি। ও হচ্ছে মামা বসে বসে বেড়াচ্ছে, আর তারপরে মামার যে পাশে তারপর একটা মামা আসছে, মামি আসছে, মামা আসছে, খালা, তারপর ফুফুর আসছে, ফুফুরাও আসছে। খুবই সুন্দর একটা ফটো। একটা এখন আমার একটা আসসালামু আলাইকুম।
আগে তোমার ছেলে আমাদের নানি বড় হয়ে গেছে। তাড়াতাড়ি ঘরে যাই, আমার ঘরে কে কে আগে যেয়ে দেখি। আমার ঘরে যদি ছোট বাচ্চারা থাকে তাহলে আমি একবারে মরে যাবো। ও না না, ঘরে আমার মামি আছে। ইয়া তোরা? হ্যাঁ আমরা থাকবো না তো কে থাকবে শুনি? না মানে ওকে, তো এখন ওকে আমি এখন এগুলোকে এখানে হই। হ্যাঁ ওকে, এত লোক, আমার তো মাথাটা তো কিছু ভালো লাগছে না। আমার মা আমাকে না বলে সব করলো, আমার একটু ভালো লাগতেছে না। এখন আমি কি করব? এখন ভালো লাগে না। আমার মা প্রতিবারই এরকম করে, কিছু না বলে এত এত লোককে দাওয়াত দিতে, ঘুম ঘুম করে দাওয়াত দিয়ে। হুম, আমার একটু ভালো লাগছে না। আমি যাই, নিচে যাই। হুম, লোককে দাওয়াত দিচ্ছে, আমার ঘরটা তন্ন তন্ন করে ফেললো। হ্যাঁ, আমার মাকে দেখে না বলে। ও কি হলো? আমার আমার আইসক্রিমে একটাই আইসক্রিম, সেবার ছোট বাচ্চাটা বলতেছে খাইতে পারি না। তুমি আবার আইসক্রিম? এখন কথা না বলে দেখ আমাদের, এখানে কথা না বলে যা তো বলতেছি, ওদেরকে আমাদের ভালো লাগে না, কাউকে দেখতে পাচ্ছি। ও নো, এত লোক, এত কথাবার্তা, আমি তো মানে কিছু করতে পারবো না। আবার নানি শুরু আবার দাদি শুরু করলো কথা বলা। কেন তো কথা বলতে হবে? আবার শুরু করে দিল কথাবার্তা, কথাবার্তা শুরু করলো তো আরো পেঁচাল, আমার তো ভালো লাগে না। ছোট্ট বাচ্চাটা তো আবার কান্না শুরু করে দিয়েছে আজব। ও এখানে তো বাধ্য। এই এই দেখা, শোন শোন, আমার না রগে কচকচ করতেছে। কেন যে এদের দাওয়াত গুলো দিল, এরা যে কখন বাড়ি থেকে যাবে আগে আমি এইটাই ভাবতেছি। এই দেখো আসো, কি হলো? আমি আমাকে ডাকতেছে কেন যাই? আর এটা কিন্তু পার্ট ওয়ান। যাই দেখে আসি আমাকে ডাকলো কেন। এই যে আমার কিন্তু তোর বিয়ের প্রস্তাব দিয়ে আসছে। কি? আমার বিয়ের প্রস্তাব? কিন্তু আমি তো জানি না। কাউকে কি জানিয়ে আনায়? হ্যাঁ, কাউকে কি জানিয়ে আনে? এখন সুন্দর নম্রভাবে বস, তোর নানিরা এখন তোর একটা সেলফি তুলে ছেলের কাছে পাঠাবে। ওকে, আমাকে না বলে কিছু শুরু কর করে। হুম, ওকে ওকে ওকে, দেখি দেখি কন্যাকে সরান একটু। দেখো কন্যা, যে ওকে ওকে, তুমি সেরকম পাঠিয়ে দাও এটা। ওকে, পাঠিয়ে দেওয়া হয়ে গেছে। ওকে, ভালো করছো। মামা আজকে আমাকে কোনটা কোনটা বলছে, মানে আমি কিছু বুঝতেছি না কাহিনী। ওকে, যাই হোক, আবার আবার এইগুলা ভাবার টাইম নাই। দেখো কেন এমনি বসো তো। আচ্ছা বসলাম। তো কালকে হচ্ছে তোমাদের বাড়িতে লোক আসবে, বেশি তো থাকবে না, শুধু শুধু হচ্ছে তোমার খালামণি থাকবে আর আমরা তোমার নানা আর আমরা দুই মামি আর তোমার নানি আর তোমার দাদি থাকবে আর তোমার মা থাকবে, আর কেউ থাকবে না, ঠিক আছে? ওকে, এখন যাও, একটা সুন্দর ড্রেস পরে আসো, এখনই আসতেছে। আচ্ছা যাচ্ছি। এটা কিন্তু পার্ট ওয়ান, পার্ট টু যদি চাও তাহলে কমেন্ট করো, আর যদি না চাও তাহলে আমি এখন দিয়ে দিচ্ছি, আমি আবার লেট করি না।